Hello everyone, welcome to my channel Kahini's Payel. তো আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি তো এখানে ভিডিও করছিলাম আর আমার পিছনের জন ভাবছিল আমি ফটো তুলছি, যার জন্য ওরমভাবে চলে গেল। এটা কিছুদিন আগেকারই ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করে ওঠা হচ্ছিল না। এই শীতকালটা চলে এলেই আমার শুধু ইচ্ছা করে ফ্রাইড রাইস খেতে আর সাথে চিলি চিকেন বা কষা মাংস যেটাই বলো। তো এরকমই মন হঠাৎ হওয়াতে চলে গেলাম বাজারে মাংস কিনতে। টুকিটাকি কিছু বাজার করার ছিল। আর এখানে ডগিটা দেখো এত ভালো ছিল, আমাদের কি সুন্দর করে মায়ায় জড়িয়ে নিয়েছিল ওইটুকু সময়ের মধ্যে। প্রথমে আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম আর আমি ওর দিকে তাকাচ্ছিলাম না বলে কেমন করে ওর পা দিয়ে আমাকে ডাকলো, সেই সিনটা তুলবো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তারপরে ওখান থেকে মাংস নেওয়া হয়ে গেলে চলে এলাম বাজার করতে। আর নেওয়ার ছিল ক্যাপসিকাম, গাজর, যেগুলো ফ্রাইড রাইসের লাগে আর কি, তো সেগুলো নিয়ে নিলাম। তারপরে আবার গেলাম মুদি দোকানে, তো ওখানেও কি টুকটাক কিছু কেনার ছিল। আর আমাদের বাড়ি থেকে বাজারটা যেহেতু কাছে, সেহেতু খুব সময় লাগে না। যখনই মন করে কিছু না কিছু খাবো, তার সরঞ্জাম নিতে আমরা বাজারে চলে আসতেই পারি। তবে এই দিন অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। এরপরে বাড়ি গিয়ে রান্নার মানে অনেক প্রস্তুতি করতে করতে দেরি হয়ে যাবে। তো তারপরেও আমরা কি করেছি, ফুচকা যেই দেখেছি ফুচকার জন্য দাঁড়িয়ে গেছি। এইটা অতিক্রম করে যেতে পারবো না, আর ভীষণ ইচ্ছা করছিল ফুচকা খেতে কদিন ধরে, তো দাঁড়িয়ে পড়েছি। আর বিশ্বাস করবে না, আমি টক খাওয়ার জন্য বিশেষ করে ফুচকাটা খাই। ফুচকা খাওয়ার থেকে আমি বেশি টক খাই। আমার মতো তোমরাও কে কে টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়েকে বাড়িতে রেখেই এসেছি, কারণ মেয়ের এক্সাম আর মেয়ের ম্যাম পড়াতে এসছে, তো ওকে যেই পড়াতে এসছে সেই ফাঁকে আমরা বেরিয়ে গেছি, নয়তো ও বায়না করতো। আর আমি বেশি ঝাল খেতে পারি না, সে ফুচকাতেই হোক বা অন্য কিছুতে। মাঝে মাঝে একটু স্পাইসি ইচ্ছা করে, কিন্তু খুব বেশি না। আর আমার বোনটা প্রচুর ঝাল খায়, তো ওর চক্করে পড়ে একটু ফুচকাটা ঝাল খেয়েছিলাম, আর আমার তো অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। আমি বললাম লাস্টে এত ঝাল দিও না, একটু কম করে দাও। এদিকে তো আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর বাড়ির সবার জন্য আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। যেহেতু ফুচকাটা নিলাম না, মেয়ের যেহেতু এক্সাম আর যেহেতু ঠান্ডা গরম পড়ছে, ওর এই সময়টা একটু ঠান্ডাই লেগে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে প্রচুর কাজ। আর আজকে আমার দায়িত্বে পড়েছে ফ্রাইড রাইস, আর আমার বোনের দায়িত্বে পড়েছিল চিলি চিকেন। যেহেতু চিলি চিকেনটা আমার অত ধৈর্য নেই রান্না করার, আর খুব একটা ভালো পারিও না। আর আমি শত কাজের মধ্যেও একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। আর আমার বোনটা দেখো কাজে নেমে গেছে।
মিমি বিবাহ বার্ষিকীর গিফট।
আমি পেঁয়াজ হাতে নেবো?
হ্যাঁ,
দাঁড়া হাতে।
ভিউয়ার্স কি কবে চলে গেছে, তুমি এখন গিফট দিচ্ছ? হ্যাঁ,
দিন্নি আমাকে দিয়েছে।
তার থেকেও বড় কথা আমি তো কিছু খাওয়াতেই পারিনি, তার বদলে গিফট।
এখন পরে খাবো।
আর এদিকে রান্না বান্না হচ্ছে, রেডি হচ্ছে, রেডি সেডি।
এখন না, পরে।
আমিও এখন লেগে পড়বো, কিন্তু চালটা ভিজাতে হবে, কিন্তু এ চাল ভিজিয়ে লাভ নেই যদিও।
এই চালটা ভিজিয়ে লাভ নেই, কারণ আমরা চাল আনতে ভুলে গেছি। তো ঘরের যে চাল ছিল সেই চাল দিয়েই ভাবলাম আজকে রান্নাটা হোক। আর আমি এখানে সব সবজিটা ধুয়ে নিলাম, তারপরেই কাটবো। আর আমাদের বাড়িতে যখন তখন এরকম রান্না হয়েই থাকে। কোনো সময় মনে হলো একটু বিরিয়ানি খাবো কি ফ্রাইড রাইস খাবো, তো বিরিয়ানিটা করা একটু চাপ, আর আমি অত পারিও না, তো ফ্রাইড রাইসটা আমার খুব সহজ মনে হয়। আর এই শীতকালটা জুড়ে কি হয়, কোনো কিছু খাওয়াতে কোনো প্রবলেম নেই, কষ্টটা হয় না। নয়তো গরমকালে রান্না করতে করতেই ঘাম ছুটে যায়, আর খাওয়া তো দূর। এই নতুন ধরনের চকলেট দেখো, এসব আমাদের কালে ছিল না। এটা চকলেট আর এতে লাইট জ্বলে। কত করে নিল?
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা। কিন্তু এগুলো একদম খাওয়া উচিত না, কিন্তু আমার মেয়ের এই সব বায়না, আমারই দেখে খেতে ইচ্ছা করছে। তোমার মেয়ের লজেন্স আমি নিয়ে নিয়েছি, ও জানে না।
তারপর ভিডিওটা দেখে কানবে রিলস করে।
আমি সব কিছু ধরা এই ভিডিওতেই পড়ে যাই।
ইমা, কিরম খেতে? টক না মিষ্টি? মোমবাতির মতো কেন? এই খেয়েছে।
বেশ ভালো, তোমরাও ট্রাই করে দেখতে পারো। লাইট জ্বলা মোটামুটি, খুব মিষ্টি না, টক নেই, টকটা হলে ভালো হতো।
মিষ্টি না টক?
লাইট লাইট জ্বলা লজেন্স,
বেশি চুটকি আছে।
রাতের অন্ধকারে এই খেতে খেতে রাস্তায় বেরোতে হবে। এখানে গোজামিল দেওয়া ফ্রাইড রাইস কমপ্লিট। অন্যদিন রান্না করার পর যেমন আমার একটু ভালো লাগে, আজকে একদম ভালো লাগছে না, যেহেতু চালটার জন্য কোনো স্মেলই আসছে না। এই রান্নায় মানে বিরিয়ানি আর ফ্রাইড রাইস এই দুটো রান্নায় চালটাই মেন। তো যাই হোক, সেটা আর কি হলো না। আর এখানে দেখো সসটা রেডি করা হচ্ছে, আর চিকেন তো সব ভাজা হয়েই গেছে। আর ঘড়ির কাঁটা তখন সাড়ে দশটা থেকে ঠিক এগারোটার দিকে যেতে যায়। তো কি করব, একটু লেট হয়ে গেল আর কি। আর সত্যি কথা বলতে আমার কাজের থেকে ঢং বেশি, তো আমি এইসব করতে থাকি আর আমার উপর বিরক্ত হয়ে যায় আমার সাথে লোকজন। তো একটুখানি এরকম ভিডিও করে নিলাম। আর টাটা বলছি তোমাদের, এখনও রান্নার অনেক বাকি। সত্যি কথা বলতে আমার থেকে দ্বিগুণ খাটে আমার ওই বোনটা বা অন্য কেউ যখন থাকে, কিন্তু আমি ভাবনেই বেশি, এটা বাস্তব কথা। আর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস দুটো এসে গেছে, আমার পছন্দের ব্ল্যাক আর ওরা খাবে সেভেন আপ। তো আর এখানে রেডি চিলি চিকেন, সাথে স্যালাড আর ফ্রাইড রাইস। তো আমার স্যালাড ছাড়া হয়ই না, বিশেষ করে ভীষণ স্যালাড খাই আমি আর আমার মেয়ে, যার জন্য গায়ে কোনো কিছুই লাগে না, যা খাই সবই হজম হয়ে যায়। তো যাই হোক, এখানে রান্নাটা সেদিন ওয়াও ছিল একদম। চালটার জন্য একটু মার খেয়ে গেছিলো ফ্রাইড রাইসটা, তো চিলি চিকেনটা বেশ দারুণ হয়েছিল, তবে ঝালটা একটু কম হয়ে গেছিলো।
তো যাই হোক, দারুণ ছিল, চটজলদি রান্না। তোমরা কোনটা ভালোবাসো, বিরিয়ানি না ফ্রাইড রাইস? তো কমেন্ট করে অবশ্যই জানিও। আমার দুটোই ভালো লাগে, কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেনটা একটু বেশি ভালো লাগে। আর যেটা হয়েছে, শ্যুটে গিয়ে গিয়ে প্রায়ই বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানিটা একটু কমই ভালো লাগছে এখন, মানে ঘ্যানিয়ে গেছে। ওই বলে না, বেশি ভালো লাগার জিনিস একটু কম খেতে হয়, আমার সেই অবস্থাই হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে এবার আর বসে থাকতে পারছি না, আর আমার মেয়ে অধৈর্য হয়ে নিজেই চলে গেল তার বিছানাটা গোছাতে। আজকে মিনি ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। তো আজকের মতো বাই।